ওইদিকে চলো।
রাধা, তুমি কি করে জানলে যে আমি এখানে আছি?
আমি আয়ানকে রাতে বাইরে দেখেছি,
আমি তিনজন মানুষকে বৃষভান কাকার বাড়ির ভিতরে ঢুকতে দেখেছি, যারা হয়তো রাতের অন্ধকারের সুবিধা নিয়ে কোনো ষড়যন্ত্র করবার চেষ্টা করছে।
তখনই আমি বুঝে গেছি কৃষ্ণ আর দাদা ছাড়া যদি বৃন্দাবন থেকে কেউ আসতে পারে তাহলে নিঃসন্দেহে যশোদা কাকি হবে। তাই আমি তখনই উঠোনে তেল ছড়িয়ে রাখি, যাতে ওরা পিছলে পড়ে যায় আর আমি সুযোগ পাই আপনাদের সাহায্য করার।
রাধা, আজ তুমি নিজের ধৈর্য আর বুদ্ধিমত্তার যে পরিচয় দিয়েছ তা অসাধারণ। আমার গর্ব হচ্ছে তোমায় নিয়ে।
আপনি কি ওই মাকড়সার জাল দেখতে পাচ্ছেন? মাকড়সারা ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে, নিজের শরীরের রস দিয়ে এই জাল বোনে। আপনি কি এটার উদ্দেশ্য জানেন? আসলে মাকড়সা এই জালে ছোট কীটপতঙ্গ ধরে তাদেরকে খাদ্যরূপে গ্রহণ করে। কিন্তু আপনি কি এই কথা জানেন যে একদিন মাকড়সা নিজেই নিজের জালে জড়িয়ে মৃত্যুবরণ করে থাকে? বলুন, কি করেন আপনি এই জাল দেখতে পেলে? দেখতে পেলে এই মুছে ফেলেন এর অস্তিত্ব, তাই না? তেমনি অন্যদিকে পাখির বাসা, পাখিরাও ভীষণ পরিশ্রম করে এটা তৈরি করে। কিন্তু যদি পাখি একদিন এটা ছেড়ে চলে যায়, তাহলেও লোকে এটা নষ্ট করে দেয় না। কারণটা কি? এর কারণ হল এর নির্মাণ জীবন সঞ্চারের জন্য করা হয়েছিল, নষ্ট করার জন্য নয়।
তাই মনে রাখবেন, জীবনে আপনার পরিশ্রম যতই বেশি হোক না কেন, যদি আপনার লক্ষ্য শুভ না হয় তাহলে আপনারও বিনাশ নিশ্চিত। তাই সৃজন করতেই থাকুন আর মুগ্ধ হয়ে বলুন, রাধা রাধা।